হ্যালো বন্ধুরা, এই দেখো আমার চমৎকার খেলা। ওই দেখ একটা নোংরা ভেতরে খেলা আছে। হ্যালো বন্ধুরা।
এই বাবু, এই তুমি এখানে বসে কি করছো?
হ্যাঁ, খেলা করছি।
এই খেলা করছো? এই খেলনা বাটি তোমার তো নেই। চলো তোমাকে একটা নতুন খেলনা বাটি এনে দিই। তোমার ওই পুরনো স্টোর থেকে আমরা নতুন খেলনা বাটি বের করি। হ্যাঁ, চল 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 চলো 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 চলো। এই যে এই যে এই যে এই যে পুতুলগুলো আজকে পরিষ্কার করে নেবো। হ্যাঁ, এই যে পুতুল কই পুতুল। আর এখানে দেখেছো মাছগুলো এখনো আছে। বুঝছে? আসো আসো আসো। এই যে এগুলো এগুলো নাও, এগুলো নাও, এটা নাও, এটা ধরো, এটা ধরো। সব কিছু দেখো এলোমেলো হয়ে গেছে। ধরো ধরো ধরো, চলো আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে চলো। ইয়া চলো, এগুলো পরিষ্কার করতে হবে। হ্যাঁ,
খেয়ালে রাখো না, তোমার খেলে রাখো তাহলে।
হুম হুম, এখানে রাখো। ও পুতুলের খেলা কর না তো, বার করো দেখি তোমার কাছে কী কী পুতুল আছে দেখি।
এগুলো এখানে ফেলে দেবো।
এই একটা পুতুল,
হ্যাঁ, এগুলো ফেলো না,
নোংরাগুলো ফেলে দাও, পরিষ্কার করো। ইঁদুরে দেখো না নোংরা করে রাখছে তোমার খেলা ঘরে।
আমি ফেলে দিচ্ছি, তারা একা একা ফেলে দেবো।
হুম হুম, এটা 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 কি?
এটা মোচা
হ্যাঁ মোছা, দাঁড়াও, এটা কি? এটা তোমার কি?
বালিশ,
হুম, ওটাকে পাশে রাখো। এটা কে?
এটা তো ফুটু
হ্যাঁ, এটা এখানে রাখো। হুম, ঠিক আছে।
ছোলা।
আর এটা কি আছে? এই বালিশটাকেও এইখানে পরিষ্কার জায়গায় রাখো। এই যে ছোট ছোট বালিশ, এই যে ছোট ছোট বালিশ যে, এই যে একটা, এই একটা পুতুল, এই একটা পুতুল।
এখানে রাখ, আরে এগুলো ফেলবো।
হুম, এগুলো রাখো, এগুলো পরিষ্কার করতে হবে। ই দেখেছো সব ভেঙে ফেলেছে, ইঁদুরে খেয়ে নিয়েছে।
এই দেখ
এই দেখো কি করেছে ইঁদুরে, ইঁদুরে কি করেছে।
বালিশ,
হ্যাঁ, এখানে রাখো, সব আগে এখানে রাখো, এখানে রাখো। ওখান থেকে, ওখানে শুয়ে আছে দুজন। হ্যাঁ, ওখান থেকে নিয়ে আসো। ওই যে, হ্যাঁ শুয়ে আছে, ওদেরকে নিয়ে আসো। হুম, ওই যে ওই যে ওই যে ওই বালিশটা এখানে রাখো, এখানে রাখো, সব এখানে রাখো।
একটা বালিশ।
ওটার কি মুন্ডু কোথায়? এই পুতুলটার মুন্ডু কোথায়? হ্যাঁ ঠিক আছে, এইখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
চালাতে পরিষ্কার করে নিই।
হ্যাঁ
করি।
হুম, দাঁড়াও, সব এখানে নাও, সব এখানে নাও, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এইখানে সাজাবো। হ্যাঁ এই যে এখানটায় সাজাবো। সব নিয়ে আসো, এক একটা করে পুতুল নিয়ে আসো সব। থাক থাক, সব ইঁদুরে কেটে দিয়েছে।
এটা কাজ, এটা কাজ,
হ্যাঁ ওটা গাছ, ওটা গাছ,
এটা এটা কি করে এই গাছে?
ওই ওটা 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 তোমার বাড়ির গাছ তো। এ নাও, তোমার ভগুকে নাও,
বকুকে বালিশ কোথায়? বকুর
সবাইকে ঘুম পড়িয়ে দাও। এইখানে ঘুম পাড়াও। আজকের অনেক লোক না। এই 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 লেপটা নাও, শীত পড়ে গেছে।
বলে গেছে।
হ্যাঁ এটাকে নাও।
এটাতে নেব, এটাতে নেব, এই শত বালিশ চাই।
হ্যাঁ ছোট বালিশটাই। আর এটা
আলো আলো বালিশ চাও, আলো বালিশ, দুটো বালিশ।
হ্যাঁ দুটো বালিশই তো পাতিয়েছি, এই যে ওই যে ওই যে ওই যে দুটো বালিশ। হুম
আচ্ছা,
হুম,
আমারে আমারে সাহায্য করো।
আমি তো তোমাকে কি করব,
সাহায্য করো।
সাহায্য করব।
হ্যাঁ,
আচ্ছা এটা এখানে থাকুক এখন আপাতত। হুম
এই বকু তোমাদের ঘুম পাড়ায়। আচ্ছা
হুম, তুমি ওখানে ঘুম পড়িয়েছো ভগুকে?
আচ্ছা,
হুম,
ছুড়ে কি অবস্থা?
এই যে একটা পুতুল, তুমি এখানে ঘুমাও, তুমি এখানে বসো।
কাটা কোথায়? কাটা
কাঁথা এখন, কাঁথা তুমি তো বানাওনি। এই যে আর একজন, তুমিও এখানে বসো।
ওদের খাবার দিবে না?
হ্যাঁ খাবার দেবো তো।
কখন কখন?
হ্যাঁ দেবো দেবো, খাবার দেবো পরে। ওটাকে ওখানে তুলেছ কেন? ওটা ওখানে থাকে না, ওটা এইখানে থাকে, ওদের বসার ঘরে থাকে। তারপরে তোমার কই গেল? এই যে হলো যে আরেকটা পুতুল, দাঁড়াও দাঁড়াও, এখানে থাকুক, ওখানে দুজন ঘুমাক, আর এখানে এখানে থাকুক, এখানে থাকুক। হ্যাঁ
এগুলো কি হবে?
হুম,
এগুলো এখানে লাগবো এবারে।
না না, ওরা ভগুর রুমে, ভগু যেখানে থাকে সেখানে, এখানে এটা থাকুক,
ওলা ওলা ওলা
আর তুই এখানে থাক।
ওরা কখন ঘুমাবে?
ওরা ঘুমাবে পরে। হ্যাঁ, পরে ঘুমাবে ওরা। আর আর এই গাছটা ভেঙে গেছে, এই গাছটা তো ভেঙে গেছে, তাল গাছটা ভেঙে গেছে, তাল গাছটা এখানে থাকুক, ঠিক আছে? আর এটাও তো ভেঙে গেছে, সব ইঁদুরে খেয়ে নিয়েছে, ঠিক আছে? এই একটা
আমি এগুলো পরিষ্কার করছি।
না, পরিষ্কার করতে হবে না। এই একটা বালিশ।
ওটা ওটা তারপরে এখানে দিয়ে দিই, তারপরে ওদের ঘুম পাড়াই, এতে এখানে ঘুমা,
হুম হুম, তাই।
এরা এখানে ঘুমা।
হুম, ঠিক আছে তাহলে।
ওটা দে না, ওটা ওটা
কোনটা? না না, পুতুল ঘরে, পুতুল ঘরে সমস্ত থাকে নাকি? হ্যাঁ, আবার নোংরা তুলছো কেন বাবু? সবাইকে বলে দাও আমার পুতুল ঘর কেমন লাগলো।
আরে আবার খেলবো আমরা,
না, এবার বলে দাও সবাইকে।
আবার খেলবি তো?
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, এই দেখো আমার চমৎকার খেলা। ওই দেখ একটা নোংরা ভেতরে খেলে আছে। হ্যালো বন্ধুরা,
টাটা।
টাটা। এবার তোমরা ঘুমাও।